কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, দোয়া করি সবাই ভালো থাকেন। তো ভিউয়ার্স, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে গাড়িটা নিচ থেকে উপরে কিভাবে উঠাবে সেটাই আপনাদেরকে দেখাবো। আর এটা উঠাতে গেলে অনেক নিয়মগুলো আছে, এই নিয়মগুলো একটু মানলেই আসলে সহজেই ওঠানো যাবে। চলুন আসুন আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স, এই যে রাস্তা, এখানে দেখাবো আপনাদেরকে ওঠানোটা। আর এই যে এখানে ক্লাচ আর ব্রেকের যে ব্যবহার, সেটাই আমাদেরকে আসলে শিখতে হবে। এখানে আপনার যে আছে যে এই যে এখানে দেখাচ্ছে ক্লাচ, ক্লাচটা আমরা চাপবো ফুল, এবং ব্রেক, ব্রেকেও আমরা চাপবো, কারণ উপরে গাড়িটা যেহেতু উঁচু জায়গায় উঠবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্রেকটা ধরতে হবে আর ক্লাচটাও ধরতে হবে। কিন্তু ব্রেকটা ধরে থাকতে হবে যাতে ক্লাচ ধরা আছে। আমাদের ক্লাচ ছাড়লেই তো স্টার্ট বন্ধ হয়ে যাবে। ক্লাচটা এমন মাপে ছাড়তে হবে যাতে স্টার্টটা বন্ধ না হয়। সেজন্য ভিউয়ার্স, আসলে দেখুন যে আসলে ব্রেকটা আমরা যখন ধরছি বা ক্লাচটা ধরছি দুটোই একসঙ্গে চাপা থাকবে, এই কারণে যে গিয়ারে আছে সে কারণে। তো ক্লাচটা আমরা যখন ছাড়বো তখন ক্লাচটা ছাড়বো অল্প একটু, ছাড়ার পরেই ব্রেকটা লুজ দেব। হুম, এই যে দেখুন, হ্যাঁ, আমরা ক্লাচটা ছাড়ার আগেই ব্রেক, সরি ব্রেকটা ছাড়ার আগেই ক্লাচটা লুজ দেবো আগে, তারপরে গা ব্রেকটা লুজ দেবো। দিয়ে অমনি আমরা হুম আমরা এই ক্লাচ আর ব্রেকের ব্যবহারটা না, হ্যাঁ আমরা এক্সেলেটারে পা দেবো, তারপরেই দিয়ে গাড়িটা উঠাবো, আবার আমরা ব্রেকে পা দেব, দিয়ে দাঁড়িয়ে যাব। আবার যদি আমরা যেতে চাই তাহলে আমাদেরকে আবার ক্লাচটা হালকা লুজ দিয়েই, হ্যাঁ ক্লাচটা লুজ দিয়েই ব্রেক থেকে পাটা ওঠাবো, উঠিয়ে আমরা অ্যাক্সেলেটারে দেব। এই যে এইভাবে অ্যাক্সেলেটারে দিয়ে আমরা গাড়িটা আস্তে করে উঠাই নিয়ে আবার ব্রেকে পা দেব, দিয়ে ক্লাচ ধরবো। ক্লাচ আমাদের একটু ধরাই থাকবে, তার কারণ ক্লাচটা না ধরলে গাড়িটার স্টার্ট বন্ধ হবে। ক্লাচ হালকা লুজ আগে দিতে হবে, তারপরে ব্রেকে পা দিয়ে উঠতে হবে। তো ভিউয়ার্স দেখেন, এইভাবেই কিন্তু আসলে গাড়িটা ওঠানো সহজ এবং সবগুলো কাজ কিন্তু সতর্কতার সাথেই করা উচিত। যেহেতু সামনে দিয়ে অনেক গাড়ি আসবে, আমরা যাতে কন্ট্রোল করতে পারি গাড়িটা, সেই বিষয়টা কিন্তু আমাদেরকে আগে মেনলি লক্ষ্য রাখতে হবে।